আমাদের দেশে অনেকে দেখা যায় শেখ তাবিজের ব্যবসা করে ইমামরা তাদের পেছনে কি নাম হবে তাবিজ দ্বারা শিরক নবী বলেছে কিন্তু সাধারণ অবস্থা শিরক ছোট শিরক ছোট শিরক গুনাহ তাহলে যেই ব্যক্তি তাবিজ ব্যবহার করে অথবা তাবিজের ব্যবসা করে তাবিজ লিখে দেয় সেই ব্যক্তি ছোট শিরকের কাবীরা গুনাহতে রয়েছে সেই ব্যক্তি ফাসেক গুনাহগার ফাসেককে সম্মান না দেওয়া আর তাকে আগে বাড়িয়ে অথবা ইমাম বানানো জায়েজ না তাহলে যেই গ্রামের লোকেরা তাবিজ করা মোল্লাকে হুজুরকে এমাম বানিয়ে রেখেছে এটা কোণহার কাজ করেছে তারা তাহলে এই সম্মান দেওয়া না এবং যদি হাতে থাকে সম্ভব হয় ঝগড়া সাধনা না করে তাকে সরানো তো সরিয়ে তো আর যদি সম্ভব না হয় আর অন্য কোন মসজিদও নেই যে এর থেকে ভালো এমাম পাবেন তাহলে সেখানে নামাজ পড়বেন তার হাতের সাথে যেমন ফাঁসেদদের পিছনে টাকানার নিচে কাপড় অনেক ইমামের তার পিছনে নামাজ পড়ছেন অনেকে প্যান্ট একবার টাকা নিচ পর্যন্ত আছে